আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে সম্পূর্ণ নতুন একটা মাইনিং অ্যাপ শেয়ার করব, sprout network. তো এই মাইনিং অ্যাপটা একদমই নতুন। এখন আপনারা জয়েন করলে প্রতিদিন একশো পঞ্চাশটা করে টোকেন কালেক্টেড করতে পারবেন, যেটা পরবর্তীতে আপনারা দুই থেকে তিন মাসেও এই একশো পঞ্চাশটা টোকেন কালেক্টেড করতে পারবেন না। তো আমি যদি তাদের এই চার্টটা দেখাই তাহলে আপনারা বুঝতে সুবিধা হবে। এখন আমরা যারা জয়েন করব, এখন আমাদের প্রতি ঘন্টায় চারটা করে টোকেন কালেক্টেড হবে। এরপরে হচ্ছে তারা কমাতে কমাতে একদম যখন লিস্টিং করবে তখন কিন্তু শূন্য দশমিক শূন্য ছয় করে টোকেন কালেক্টেড করতে দিবে। তাহলে বুঝতেই পারছেন যে এখন যদি আপনারা প্রতিদিন একশো পঞ্চাশটা করে টোকেন কালেক্টেড করতে পারেন, পরবর্তীতে আপনারা দুই থেকে তিন মাসেও কিন্তু এই একশো পঞ্চাশটা টোকেন কালেক্টেড করতে পারবেন না। তো এটাই হচ্ছে আপনাদের কিন্তু সুবর্ণ সুযোগ বেশি টোকেন কালেক্টেড করা। তো অবশ্যই আপনারা একদমই শুরু থেকেই জয়েন করে ফেলবেন, তাহলে আপনারা সবচেয়ে বেশি টোকেন কালেক্টেড করতে পারবেন। তো চলুন এই প্রজেক্টে আপনারা কিভাবে অ্যাকাউন্ট করবেন এবং কিভাবে কাজ করবেন পুরো বিষয়টা স্টেপ বাই স্টেপ ভিডিওর মধ্যে আলোচনা করা হবে। আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। এবং আপনারা যারা ইনকাম করার জন্য আমাদের চ্যানেলে নতুন আসছেন অবশ্যই ট্রাস্টেড ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, তাহলে সবসময় যে কোনো মাইনিং অ্যাপ এবং ফ্রি ইনকাম সাইট পেয়ে যাবেন। তো চলুন এই প্রজেক্টে কিভাবে কাজ করবেন শুরু করা যাক। তো এই প্রজেক্টে কাজ করার জন্য সর্বপ্রথম আমাদের অ্যাকাউন্টটা করতে হবে। অ্যাকাউন্ট করার জন্য জয়েন লিঙ্কটা আপনারা আমার ভিডিও কমেন্ট বক্সে পেয়ে যাবেন, জাস্ট সেখানে ক্লিক করে দেবেন। অতঃপর আপনাদেরকে trust it Telegram চ্যানেলে নিয়ে আসবে। নতুন হলে অবশ্যই এখানে জয়েন হয়ে যাবেন, কারণ প্রত্যেকটা চ্যানেলের যে কোনো আপডেট আসলে আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে জানানো হয়। তো যাই হোক, এখন আপনাদের অ্যাকাউন্টটা করতে হবে। অ্যাকাউন্ট করার জন্য সর্বপ্রথম আমাদের এখানে অ্যাপটা ইনস্টল করতে হবে। তো অ্যাপ ইনস্টল করার জন্য আপনারা জাস্ট এখানে ক্লিক, এটার মধ্যে একটা ক্লিক করে ওপেনে ক্লিক করে দেবেন। অতঃপর আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে আসবে। আমার ইতিমধ্যে অ্যাপটা ইনস্টল আছে, তো আপনারা এখানে অ্যাপটা ইনস্টল করে জাস্ট ওপেন করে দিবেন। ওপেন করার পরে এখন আমাদের অ্যাকাউন্টটা করতে হবে। তার জন্য আমরা এখানে কন্টিনিউ উইথ ইমেল, জাস্ট এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে আপনারা আপনাদের জিমেলটা এখানে দিয়ে দিবেন, একটা পাসওয়ার্ড দিবেন, অবশ্যই পাসওয়ার্ডটা মনে রাখবেন। দেওয়ার পরে এখানে একটা টিকমার্ক দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট, এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে আপনাদের রেফার কোডটা চাইবে, তো স্ক্রিনে আমি রেফার কোডটা দিয়ে দিছি, আপনারা জাস্ট ওই রেফার কোডটা এখানে বসাবেন। বসানোর পরে কন্টিনিউ এটার মধ্যে ক্লিক করে দেবেন। অতঃপর আপনাদের এখানে একটা নাম দিতে হবে, তো আপনারা আপনাদের নামটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে একটা টিকমার্ক দিবেন। দেওয়ার পরে কন্টিনিউ, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে এখানে আপনাদের একটা ইউজার নেম দিতে হবে, তো আপনারা আপনাদের নামের সাথে দুই একটা সংখ্যা দিয়ে একটা ইউজার নেম দিয়ে দিবেন। যদি নামের সাথে দু একটা সংখ্যা দিয়ে না হয় তাহলে শুধু আপনাদের কয়েকটা পাঁচ ছয়টা সংখ্যা দিবেন। দেওয়ার পরে জাস্ট কন্টিনিউ এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এই ইন্টারফেসটা চলে আসলে আপনারা একটু নিচের দিকে এসে জাস্ট কন্টিনিউ এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। অতঃপর আবার আপনারা এখানে কন্টিনিউ এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন।
তারপর হচ্ছে এখানে আপনারা চাইলে নোটিফিকেশনটা চালু করতে পারেন, মানে তাদের মাইনিংটা শেষ হয়ে গেলে আপনাদেরকে নোটিফিকেশন দিবে। তো আপনারা এনেবল অথবা not now যে কোনো একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এবার হচ্ছে আপনাদের অ্যাকাউন্টটা ফুলফিল হয়ে যাবে। এখন আপনাদের এখানে মাইনিংটা চালু করতে হবে। তো আপনারা কি করবেন, জাস্ট এই লাল এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের মাইনিংটা এখানে স্টার্ট হয়ে যাবে এবং আপনাদের টোকেনটা কালেক্টেড হতে থাকবে। তো এখানে আপনাদের প্রতি ঘন্টায় কিন্তু চারটা করে টোকেন কালেক্টেড হবে। তো আপনারা এখানে বুস্ট করে কিন্তু স্পিডটা বাড়াতে পারবেন। এখানে আপনাদের পাঁচটা থাকবে। তো বুস্টটা করবেন কিভাবে, জাস্ট এখানে বুস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। উপরে দেখেন যে উপরে দেখেন যে আমার কিন্তু এখানে মাইনিং স্পিডটা বাড়ছে, ঠিক আছে। আবার এখানে দশ বা পনেরো সেকেন্ড পরে আবার আপনারা একটা বুস্ট করতে পারবেন। জাস্ট আমি একটু ওয়েট করি আপনাদেরকে, জাস্ট আমি একটু ওয়েট করে আবার দেখাই যে পনেরো সেকেন্ড শেষ হয়েছে, আবার বুস্ট আপনারা ক্লিক করে দেবেন, আবার আপনাদের মাইনিং স্পিডটা বেড়ে যাবে। অর্থাৎ এখানে আপনারা পাঁচবার বুস্ট করলে আগে এখানে আপনাদের প্রতি ঘন্টায় কালেক্ট হইতো চারটা টোকেন, এখন কিন্তু হবে ছয় দশমিক বিশটা টোকেন, ঠিক আছে। আশা করি বোঝাতে পারছি। তো আপনারা মাইনিংটা যখন চালু করবেন অবশ্যই এখানে বুস্ট করে স্পিডটা বাড়িয়ে নেবেন। এরপর হচ্ছে আপনারা যদি রেফার করতে চান সেক্ষেত্রে আপনারা এখানে আর্নিং টিম এটার মধ্যে চলে যাবেন। এটার মধ্যে চলে যাওয়ার পরে আপনারা এখানে আপনাদের রেফার কোডটা পেয়ে যাবেন। এটা দিয়ে আপনারা যাদেরকে অ্যাকাউন্ট করাতে পারেন তাহলে তারা অ্যাকাউন্ট করলে আপনাদের মাইনিং স্পিডটা বাড়বে এবং আপনারা বেশি কিছু টোকেন কালেক্টেড করতে পারবেন। তো যাই হোক, এই প্রজেক্টটার মধ্যে এতটুকুই কাজ, আপনারা অ্যাকাউন্টটা করবেন এবং প্রতিদিন আপনারা টোকেনটা কালেক্টেড করবেন। পরবর্তীতে আপনারা কিভাবে পেমেন্ট নেবেন এবং এই প্রজেক্টে পরবর্তীতে অসংখ্য আপডেট আসবে, অবশ্যই আপনাদেরকে trust IT Telegram চ্যানেলে আপডেট দেওয়া হবে এবং আপনাদেরকে trust IT YouTube চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। তাই কাজ চালিয়ে যান, ট্রাস্ট আইটির সাথেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।